Nomoshkar darshak bondhura, Pam's dream cooking আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি মিষ্টি কুমড়োর একটা ভর্তা তৈরি করে দেখাবো। এই ভর্তাটা কিন্তু গরম ভাতে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কুমড়োর ভর্তা বানানোর জন্য আমি এখানে কুমড়োর খোসা ছাড়িয়ে কুমড়োগুলোকে এইভাবে কেটে নিয়েছি, এতে কুমড়োটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন কুমড়োগুলোকে আমি সেদ্ধ করে নেব। দেখুন কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি। জলটা এমনভাবেই দিয়েছি যাতে কুমড়োটাও সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। দেখুন কুমড়োগুলো আমি দিয়ে দিলাম জলের মধ্যে। দু তিন মিনিট পরে আমি কুমড়োগুলোকে উল্টে দিচ্ছি যাতে কুমড়োটা সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। উপরে ঢাকা দিয়ে আমি কুমড়োটাকে সেদ্ধ করে নিচ্ছি। আবার ঢাকা দিয়ে দেব। প্রায় পাঁচ ছ মিনিট পরে আমি ঢাকাটা তুলে নেব। দেখুন বন্ধুরা, কুমড়োর জলটা শুকিয়ে গেছে আর কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন কুমড়োগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। কুমড়োগুলো তুলে নিয়ে আমি কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলেই করবেন, এতে খেতে খুবই ভালো লাগবে। দেখুন পরিমাণ মতো তেল আমি দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে আমি ভেজে নেব। লঙ্কাটা ভেজে নিয়ে আমি লঙ্কাটাকে তুলে রাখবো। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। এখানে আমি ছোটো সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো লবণ। মিডিয়াম ফ্লেমে ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাকে এখন তেলের থেকে তুলে নেব। দেখুন বন্ধুরা, প্লেটের মধ্যে কুমড়ো, পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা আমি নিয়ে নিয়েছি। লঙ্কার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ। এর আগেও আমি পেঁয়াজ ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেই বুঝেই লবণের পরিমাণটা দিলাম। লবণ দিয়ে লঙ্কাটাকে ভালো করে একটু ডলে নিলাম। শুকনো লঙ্কা, কুমড়ো আর পেঁয়াজ একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব। এর মধ্যে কিছুটা কোচানো ধনে পাতা আমি দিয়ে দিলাম, এতে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, মিষ্টি কুমড়োর ভর্তা আমার একদম রেডি। গরম ভাতে অবশ্যই আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।